লক্ষ্মীপুর দুই আসনের খায়ের ভূঁইয়ার রাজনীতি শেষ। এবার আসুন, যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমাকে পছন্দ হচ্ছে বা না হচ্ছে, আমাকে ভালো লাগে না লাগে, আপনার সামনে ভিডিওটা গেছে, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। বিগত পাঁচই আগস্টের পরে আমরা বিভিন্ন রকমের মানুষদের বিভিন্ন রকমের তালবাহানা দেখতেছি। কত নেতা, কত নেত্রী, কত কিছু, কত গাছে উঠতেছে, কত নেতা হয়ে গেছে এখন। এরে ভাই, এরা কারা ছিল রে? এই যে আপনার আমরা ষোলো নং শাকচর ইউনিয়ন নিয়ে কথা বলি, ইউনিয়নের যে কিছুদিন আগে একটা কমিটি হয়েছে বিতর্কিত, স্বেচ্ছাসেবক দলের একটা কমিটি দিচ্ছে জেলা কমিটি। জেলা কমিটি ইউনিয়নের কমিটি দিবে, এটা তাদের এখতিয়ার আছে। তবে হ্যাঁ, জেলা কমিটি জেলা কমিটিকে ইউনিয়নের সকল সর্বস্তরের নেতাকর্মীরা সেখানে উপস্থিত থাকবে, স্টেজ হবে, জেলা কমিটিরা সেখানে আসবে, এসে ওনারা কমিটি দিবে, ওনাদেরকে সাদরে আমরা বরণ করব, ওনাদেরকে ওনারা সম্মানী জেলার, ওনাদেরকে আমরা সম্মান করব। কিন্তু দেখতেছি ওনারা যে ঘরোয়া জেলা কমিটির ছয়টা থানা নিয়ে একটা জেলা, ছয়টা থানা নিয়ে তারা কমিটি করছে, অথচ এই যে জেলা কমিটির যে নেতারা, ওই নেতারা নেতাদের যে কথা আসলে যে ওনারা কিভাবে এসে একটা ইউনিয়নের মধ্যে কমিটি দেয়, আমার প্রশ্ন, কেন ভাই এই কাজটা করবেন কেন ঘরোয়াভাবে? একটা কমিটি দিবে, ইউনিয়নের সর্বস্তরের মানুষ থাকবে, সকল সংগঠন অঙ্গ সংগঠনের নেতাকর্মী থাকবে। এমন কমিটি দিয়েছে যেটা পুরোই বিতর্কিত, যারা কখনো কোনোদিন দেখিনি। সাতানব্বই পার্সেন্ট, আমি বারবার বলে আসছি যে সাতানব্বই পার্সেন্ট যে এরা কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, কারা কারা ছিল না ছিল সেটা ইউনিয়নের ভালো ভালো নেতারা বলতে পারবে। এখন আসেন যে রাজনীতিটাকে যে মার দিতেছে জেলা কমিটি লক্ষ্মীপুর সদর পশ্চিমের যে রাজনীতি, খায়ের ভূঁইয়ার রাজনীতিটাকে ধ্বংস করার জন্য, খায়ের ভূঁইয়ার রাজনীতিকে শেষ করার জন্য কিছু মানুষ পায়তারা করতেছে। খায়ের ভূঁইয়ার বিকল্প কাউকে পাবেন? কাউকে পাবেন না। শুধুমাত্র খায়ের ভূঁইয়ার রাজনীতিকে ধ্বংস করার জন্য, ধূলিসাৎ করার জন্য যে পায়তারা শুরু হচ্ছে, এটা থেকে আমরা মুক্তি চাই। খায়ের ভূঁইয়ার প্রতি অনুরোধ, এই ব্যাপারে আপনার হস্তক্ষেপ চাই। এই এই ভিডিওটা যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছেও পৌঁছায়, হয়তো এই কথাগুলা আমি একদম ছোট্ট ইউনিয়নের একবারে ছোট একটা অংশের মানুষ হয়ে আমি কথাগুলো বলতেছি, হয়তো ওনার কাছে পৌঁছাবে, ওনার কাছে পৌঁছাবে না, কেউ জানবে কেউ জানবে না, কিন্তু আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
বর্তমানে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চলতেছে, কিছু অতি উৎসাহী নেতা আছে, তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য তারা বিভিন্ন রকমের পায়তারা শুরু করছে। এমুকের দল এটা, অমুকের দল এটা, অমুকের লোক এগুলা, অমুকের লোক এগুলা। কেন ভাই? ইউনিয়ন বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সব এক জায়গায় থাকবে। ইউনিয়ন বিএনপির যে নেতারা আছে, চার পাঁচজন নেতা, রাব্বিআলা জহির ভাই, মামুন মামুন ভাই, পারভেজ চৌধুরী, বুট্টু ভাই, এরা সকল সবাই একসাথে থাকবে। এদের একই প্ল্যাটফর্মে আমরা দেখতে চাই। বিগত এই যে ষোলো নং শাকচর, বৃহত্তর ষোলো নং শাকচরের মধ্যে এই বিএনপি অধ্যুষিত এলাকায় এখন পর্যন্ত বিএনপির একজন চেয়ারম্যান আমরা পাইনি। কেন ভাই? তাদের কারণে। বিএনপি থেকে যাকে মনোনয়ন করা হয় উনি দাঁড়ায়, ওনার পাশাপাশি সবাই দাঁড়ায়। কেন? কেন রে ভাই? আমরা কাদের পিছনে রাজনীতি করি? কিসের রাজনীতি করেন আপনারা? সবাই স্বার্থবাদ। এই পাঁচই আগস্টের পরে যারা বেশি স্বার্থ হাসিল করছেন, যে বেশি স্বার্থ নিচ্ছেন, আপনাদেরকে বলছি আপনারা ভালো হয়ে যান। আর খায়ের ভূঁইয়ার রাজনীতিকে ধূলিসাৎ করার জন্য আপনারা যে পায়তারা শুরু করছেন, অবশেষে অচিরেই এটা ধ্বংস হোক, এটা আমরা চাই না। ষোলো নং শাকচর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যেই কমিটি দিচ্ছেন, জেলা কমিটি, জেলা কমিটির কাছে আমরা বিনীত অনুরোধ করি, আপনারা সশরীরে এসে জেলার যে যে কমিটি দিচ্ছেন, এই কমিটির সমস্ত লোকদেরকে জিজ্ঞাসা করবেন, যে এই সমস্ত লোকদের খোঁজখবর নেবেন, এরা কারা, কোথায় ছিল, এরা এরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে মিছিল মিটিং কোথায় ছিল। হয়তো আমি জানি যে আমার ভিডিওটা ছড়াবে না, তারপরও আমার আমি একজন সচেতন মানুষ হিসাবে আমি পুরো দেশের খবর জানি না। যেই কোনো ব্যক্তি, বাংলাদেশের যে কোনো ব্যক্তি যদি বলে যে সারা দেশের খবর আমার কাছে আছে, সে বেহুদা কথা। আট নম্বর ওয়ার্ড, ছোট্ট একটা ওয়ার্ড, ষোলো নং শাকচর ইউনিয়নের আট নম্বর একটা ওয়ার্ড, ছোট্ট একটা ওয়ার্ড, পুরো ওয়ার্ডের খবরে আমরা রাখতে পারি না, আমি একা রাখতে পারি না, আমি জানি না কোথায় কি হচ্ছে, আমি জানি না। তাহলে পুরো দেশের খবর একজন মানুষ যে জানে, সে তো অবশ্যই দুই নম্বর লোক। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং এই আমাদের দলের ভিতরে কুন্দল সৃষ্টিকারী কিছু কুচক্রী মহলকে আমরা বাদ দিয়ে সবাই একই সমষ্টিগতভাবে রাজনীতি করতে চাই। সবাই রাজনীতিতে অংশগ্রহণ ভালোভাবে করুক। কুন্দল সৃষ্টিকারীকে আমরা অবশ্যই আমাদের দলের যারা সিনিয়র আছেন সকলের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি, কোন দল সৃষ্টিকারী যারা আছেন সকলকে বহিষ্কার করেন, তাদের নাম উন্মোচন করেন, তাদের মুখোশ উন্মোচন করেন, তাদেরকে আমরা দেখতে চাই কারা এরা, কারা খায়ের ভূঁইয়ার রাজনীতি শেষ করতে চায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।